এই সাইনাজ, তুই কি করছিস?
কি তো বসে আছি।
এই দেখ, তোর জন্য জলজিরা এনেছি আর আমার জন্য। তুই কটা নিবি নিয়ে নে, আমি তারপরে নেব।
হ্যাঁ, আমি এই তিনটা নিই।
ঠিক আছে, আমাকে দুটো দে, আমি খাবো।
মা মা, ওই দুটো দেখি কিরকম বড় না ছোট।
কি হলো? আরে একই তো, তুই তো দুটো দিয়েছিস আর তুই তো তিনটে নিয়েছিস।
তুমি কাঁচকলা খাও এবার, কাঁচকলা।
কি তুই ফুসলি ফাসলি আমার নিয়ে নিলি, বলছিস কাঁচকলা খাও। দাঁড়া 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 দাঁড়া, আর প্রচুর মারবো, দাঁড়িয়ে দাঁড়িয়ে মার।
মা মা,
এই সাইনাজ, কি হয়েছে কি হয়েছে?
আরে তোমার হারে সেই লকেটটা হারিয়ে গেছিল না?
হ্যাঁ, আমার তো হারের লকেটটা হারিয়ে গেছে।
এই দেখো, দুটো লকেট এনেছি, চোখ বন্ধ করো, হাত পাতো।
ঠিক আছে, দুটো লকেট এনেছিস, দেখি চোখ খুলি।
হ্যাঁ এই নাও। হ্যাঁ,
এ মা, এটা তো জামরুল, একে ইংলিশের লকেট বলে।
উল্লু বানায়া বড়া মজা আয়া।
তুই এইভাবে আমাকে ঠকালি। দাঁড়া দাঁড়া দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি।
ও মা মা মা, আরে দৌড়ে এসো দৌড়ে এসো।
এই সাইনাজ, কি হয়েছে কি হয়েছে? কি হলো রে কি হলো রে?
আরে নারকেল গাছে কত ডাব পড়েছে দেখো।
হ্যাঁ, নারকেল গাছ, হ্যাঁ ডাব পড়েছে। চল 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 চল, গুড়িয়ে নেই, চল চল চল, দেখি দেখি।
হ্যাঁ, উল্লু বানায়া বড়া মজা আয়া।
এমা, এগুলো সব ফাঁকা, তুই এইভাবে আবার আমাকে ঠকালি। এই দাঁড়া, আবার হাসছে, দাঁড়া দাঁড়া, তোর মজা দেখাচ্ছি।
ও মা, বড় ইঁদুরের বাবা।
কি হয়েছে? কোথায় ইঁদুরের বাবা? ইয়ে মা, এটা ইঁদুরের বাবা নয়, এটা পিগ।
উল্লু বানায়া বড়া মজা আয়া।
কি তুই আমাকে এইভাবে উল্লু বানালি? দাঁড়া দাঁড়া, পিগকে বলছি ইঁদুরের বাবা বলে উল্লু বানালি।
ও মা ও মা ও মা, দৌড়ে এসো, কি বড় তিনটে ইঁদুর।
এই সাইনাজ, কি হয়েছে কি হয়েছে? ইঁদুর কোথায় কোথায়?
হ্যাঁ ওই তো।
এ মা, ওটা কি ইঁদুর?
হ্যাঁ ওটা ইঁদুর।
আরে না, ওগুলো সব পিগ।
ও কি,
কিছু জানে না ইঁদুর, যত সব। কে তালশাঁস খাবি, চলে আয়।
ওয়াও, তাল শাঁস খাই খাই। খুব টেস্টি। পিছনে তো দিদি আছে, এগুলো সব নিয়ে চলে যায়, দিদি খালি প্লেট পাবে।
ওয়াও, তালশাঁস খাই খাই খাই, আমার তো খুব ফেভারিট। হ্যাঁ, তালশাঁস এতে কোথায় সব সাইনাজ নিয়ে চলে গেল, আমাকে ঠকালে। এই সাইনাজ, এই দেখ, তোর জন্য তালশাঁস নিয়ে এসেছি।
কি এ কি সব এনে বলছো তাল শাঁস এনেছি? আমি খাবো না বাবা।
আরে না, তালের ভিতরে থাকে না তালশাঁস, মোবাইলে দেখিস না, সেই তালশাঁস, দেখ দেখ।
হ্যাঁ, ও
হ্যাঁ, খেয়ে দেখ, খুব টেস্টি লাগে খেতে,
হ্যাঁ তো এটা তাল শাঁস।
খেয়ে দেখ। কি রে, কেমন?
টেস্টি, খুব খুশি।
তাহলে খুশি হয়েছিস? এই সাইনাজ, এই দেখ, তোর জন্য কি এনেছি, চাউমিন।
কি কি এটা? Wow, chowmein.
হ্যাঁ, খেয়ে বল তো কেমন হয়েছে।
দাও খাই। খুব টেস্টি।
টেস্টি? তাহলে খুশি?
খুব খুশি।
সাইনাজ সাইনাজ, এই দেখ, তোর জন্য একটা গিফট এনেছি, ধর ধর ধর, খোল খোল, মিশো থেকে এসেছে, খোল খোল, কি আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কি কি কোথায় গিফট?
দেখ দেখ দেখ, ভিতরে আছে। খোল খোল।
কি গিফট?
দেখ দেখ, খুব মানে ভালোই দাম আছে এই জিনিসটায়, দেখ কতটা দেখ।
ও হাইলাইটার।
দেখ দেখ দেখ,
ব্লাশার।
তিনটে আছে, তাহলে তুই খুশি?
খুব খুশি, ইয়ে ইয়ে। তোমার জন্য গিফট এনেছি।
কি আমার জন্য গিফট এনেছিস?
হ্যাঁ।
কি গিফট, কি গিফট? দে দে দে, দেখি দেখি দেখি, আমি খুলি খুলি দেখি সাইনাজ আমার জন্য কি গিফট এনেছে। প্যাকেটটা খালি খালি লাগছে দেখি, আবার এর ভিতরে কিছু তো নেই, দেখি এর ভিতরে নিশ্চয়ই আছে। খুলি। এ মা, এ তো পুরো ফাঁকা। এই সাইনাজ, তো পুরো ফাঁকা।
কি বানায়া।
এ তুই আমাকে এইভাবে উল্লু বানালি। এই নে, এই নে, তোর জিনিস তুই নে।